আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আপনি যদি বাংলাদেশ থেকে এই সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে বেড়ানোর উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে যদি আপনি যেতে চান, আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে, আপনারা ভিসাটা কিভাবে করবেন, তো সেই সব বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা কথা বলবো। কাদের মাধ্যম দিয়ে করবেন, প্রসেসিংটা মূলত আসলে কিভাবে হবে, তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এইসব দেশগুলোর বিভিন্ন ধরনের তথ্য আমরা আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে আমরা ফোকাস করি। আচ্ছা, আপনারা জানেন সুইজারল্যান্ড কিন্তু অনেক সুন্দর একটি দেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সুন্দর একটি দেশ। এখানে অনেক বাংলাদেশি আছেন যারা কিন্তু শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা না, সেখানে যদি থেকে যেতে পারে তো সেটাও কিন্তু তারা চায়। তো সুইজারল্যান্ডে কিন্তু খুব বেশি বাংলাদেশি নেই, হ্যাঁ, মানে কিছু বাংলাদেশি আছে তারা কিন্তু সেখানে স্থায়ীভাবে সেই জায়গাতে বসবাস করে, তার পরিমাণও কিন্তু খুবই সীমিত। তো বর্তমানে অনেকেই আছেন যারা এই দেশটিতে মূলত যেতে চাচ্ছেন, আসলে এই সুইজারল্যান্ড দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে বেরোনোর উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে, দেশটিকে দেখার উদ্দেশ্যে কিন্তু অনেকে বাংলাদেশ থেকে যেতে চান। তো এই ভিসাটি করতে হলে মূলত আপনারা কি কি ডকুমেন্টস দিবেন এবং কি কি ডকুমেন্টসের আপনাদের প্রয়োজন আছে, তো ফার্স্টে সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, ফার্স্টে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ কমপক্ষে একদম সর্বনিম্ন হলেও কিন্তু 6 মাস থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে লাগবে হচ্ছে আপনার আপ ডাউন টিকিট বুকিংয়ের কপি, এবং এরপরে দরকার হবে আপনার কনফার্ম হোটেল রিজার্ভেশনের কপি, যে আপনি সেখানে একটি হোটেল বুকিং দিয়েছেন তো তার কিন্তু অবশ্যই একটি কপি আপনাকে দিতে হবে। এরপরে দরকার পড়বে হচ্ছে 2 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড থাকবে সাদা কালারের, এবং দরকার পড়বে হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এবং এর সাথে লাগবে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থের, ঠিক আছে। তারপরে লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট, যদি আইডি কার্ড থেকে থাকে অবশ্যই আইডি কার্ড দিবেন, যদি না থেকে থাকে আপনি জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিতে পারেন, তবে অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হওয়া লাগবে। এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে টিন সার্টিফিকেট। আপনারা জানেন টিন সার্টিফিকেট কি, অবশ্যই কিন্তু এই টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন, আপনি যদি সরকারি জব করে থাকেন বা বিভিন্ন কোনো কোম্পানিতে জব করে থাকেন, সেক্ষেত্রে আপনার স্যালারির সার্টিফিকেট বা স্যালারির স্টেটমেন্ট আপনাকে কিন্তু দিতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনি যে জায়গাতে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানকার নো অবজেকশন লেটার বা এনওসি বলা হয়ে থাকে, এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে ট্রেড লাইসেন্স, যারা ব্যবসায়িক আছেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স প্রযোজ্য, অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে।
এরপরে দরকার পড়বে হচ্ছে ভ্যাট কপি, তবে ভ্যাট কপিটা এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে কোম্পানি টিন, অবশ্যই এটা আপনার কোম্পানি থেকে কিন্তু আপনি নিতে পারবেন, আপনার কোম্পানির সাথে কথা বললেই কিন্তু সেখান থেকে তারা দেবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার মেমোরান্ডাম, যেটা অবশ্যই কোম্পানি থেকে আপনাকে কিন্তু নিতে হবে। এবং এরপরে যারা মহিলা আছেন মূলত তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা কিন্তু থাকতে হবে, অবশ্যই সেটা নোটারাইজ হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার স্টুডেন্ট আইডি কার্ড। যারা স্টুডেন্ট আছেন মূলত, যারা ব্যবসা করেন না, যারা কোনো জব করেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে এবং চিলড্রেন বার্থ সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন। এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনার এই ডকুমেন্টসটি কিন্তু আপনাকে দিতে হবে। এবং এরপরে যে ডকুমেন্টসটি দিতে হবে সেটা হচ্ছে আপনার all property and asset valuation, অবশ্যই কিন্তু এই ডকুমেন্টসটি আপনাকে দিতে হবে। তারপরেই কিন্তু আপনি এই সেনজেন ভিসার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এবং এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে কাভার লেটার, ঠিক আছে। তারপরে সর্বশেষ যে ডকুমেন্টসটি আছে সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি। অবশ্যই আপনারা জানেন ট্রাভেল আইটেনারি কি, অবশ্যই কিন্তু আপনার এই ডকুমেন্টসটাও সংযোগ করতে হবে। তো এই টোটাল যে ডকুমেন্টসগুলো আপনাদের সামনে আমি বললাম, এই ডকুমেন্টসগুলো আপনারা যদি সঠিকভাবে দিতে পারেন অবশ্যই আপনারা কিন্তু এই সুইজারল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই আপনারা স্কাই ফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে যদি করে থাকেন সেক্ষেত্রে খুবই অল্প সময়ের ভিতরে, খুবই কম খরচের ভিতরে আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করব এই ভিসাটি করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর যাদের ক্ষেত্রে আপনার ডকুমেন্টসের ঝামেলা আছে, বিশেষ করে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এটা কিন্তু কোনোভাবেই আমাদের এজেন্সি এটা কিন্তু সাজেস্ট করতে পারবে না বা এটা কিন্তু দিতে পারবে না, অবশ্যই মাস্ট এটা আপনাকে কিন্তু দিতে হবে। কারণ বিশেষ করে যদি আমরা কোনো ফেক ডকুমেন্টস অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার কিন্তু চান্স আছে। সেজন্যই আমরা চেষ্টা করি যে যারা ভিসা এক্সপার্ট আছে তাদের মাধ্যম দিয়ে যেন ভিসাটা আপনার সঠিকভাবে মানে 100% নিশ্চয়তার সাথে আপনি যেন ভিসাটা নিতে পারেন। সেজন্যই ফেক ডকুমেন্টস থেকে আমাদের বিরত থাকাটাই উচিত। অবশ্যই আপনার যেটা অথেন্টিক ডকুমেন্টস সেটা আপনি যদি অ্যাড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে। তো বর্তমানে আপনি যদি বাংলাদেশ থেকে এই সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসাটি করতে চান আমাদের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন এই স্কাই ফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন আপনারা সরাসরি এখনই কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে, অথবা আমাদের যে লোকেশনটা সেটা হচ্ছে BTI Premier Plaza level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে কিন্তু সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত ভিসাটি কিন্তু আপনি এখান থেকে প্রসেসিং করিয়ে আপনি কিন্তু বাংলাদেশ থেকে বেশ সুন্দরভাবে ফ্লাই করে বাংলাদেশ থেকে কিন্তু আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো যারা এখন যেতে চাচ্ছেন এই সুইজারল্যান্ড দেশটিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা মানে বিশ্বস্ততার সাথে আপনার ভিসাটা কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনারা শুধুমাত্র এই সুইজারল্যান্ড না, আপনারা কিন্তু নেপাল, ভিয়েতনাম, তারপরে আপনার ফিলিপাইন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, এছাড়া বিভিন্ন যেসব ট্যুরিস্ট বেস কান্ট্রি আছে, মূলত এইসব দেশগুলোর ভিসাও কিন্তু আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু প্রসেসিংটা করিয়ে নিতে পারবেন খুবই কম খরচের ভিতরে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিসার বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।